আজকে নিয়ে আসলাম টয়োটার সর্বকালের সেরা একটা গাড়ি, অক্ষয় গাড়ি ভাই, সার্ভিসের বস।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো বাংলাদেশের মোস্ট পপুলার গাড়ি টয়োটা জি করোলা। এটা হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009, কালার হচ্ছে সিলভার, সিসি 1500, পেপারস আপডেট পাবে এবং এটা এলপিজি কনভার্সন করা আছে সিকোয়েন্সিয়াল। আমি যদি ফ্রন্ট লুকটা একটু দেখিয়ে রাখি, দেখেন একদম অরিজিনাল গেট আপে আছে, প্রত্যেকটা লাইট, গ্রিল এবং ফগ লাইটের অপশন প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো দাগি স্ক্র্যাচ নেই, অরিজিনাল কন্ডিশনে পাবে। টয়োটা জি করোলা 4-এর মডেলের গাড়ি এবং ক্রসিং ভিউটা দেখেন, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টের ড্যামেজ পাবে না বডিতে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা টায়ারের সাথে পাবে অ্যালুমিনিয়াম এবং টায়ারগুলো কিন্তু অলমোস্ট নিউ, অ্যাটলিস্ট 6 থেকে 8 মাস এটা রান করতে পারবে।
জি জি
এবং সামনে পিছনে গ্লাসগুলো পাবে গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা রেইন শেড পাবে অরিজিনাল। ভেতরে যদি আমি ডোর প্যাডগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা প্যাডের সাথে কিন্তু নিকেল হ্যান্ডেল পাবে, গিয়ার লিভারের নিকেল হ্যান্ডেল পাবে, হ্যান্ড ব্রেকের নিকেল হ্যান্ডেল পাবে। হচ্ছে জি করোলা এবং প্রত্যেকটা পার্ট উডেন আছে, দেখেন একদম অরিজিনাল উডেন।
জি, ওকে।
আমি যদি পেছন দিকটা একটু দেখিয়ে রাখি, দেখেন হ্যান্ডরেস্ট পাবে কাপ হোল্ডার সহ।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে ভাই পাচ্ছেন নতুন সিট কভার,
জি, নতুন seat cover.
Back part
back পার্টটা আমি যদি দেখিয়ে রাখি, দেখেন সামনে পিছনে গ্লাস যেটা বলতেছিলাম অরিজিনাল আছে এবং লাইটগুলো পাওয়া যাচ্ছে গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশনে, জিএর লোগো, টয়োটার লোগো, কটল লোগো 100% ফ্রেশ অবস্থায় পাবে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে, রেডি টু ড্রাইভ কন্ডিশন। যেহেতু এটা এলপিজি করা, আমি একটু সিলিন্ডারটা দেখা দিই এলপিজির, যে দেখেন
এলপিজি,
যে এলপিজি করা এবং প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে।
ওকে, এলপিজি সহ টয়োটা জি করোলা,
জি, ডান পাশে যদি আমি ক্রসিং ভিউ দেখাই, দেখেন কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না বডিতে। এবং যদি একদম সামনের দিকে দেখেন কোনো ধরনের প্যাডে কোনো ধরনের হেভি ইউজের কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই। আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, এসি প্যানেল হচ্ছে টাচ।
ইয়েলো কালার ওঠেন ভাই।
জি জি,
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এক দেখাতেই পছন্দ হওয়ার মতো গাড়ি আমরা রাখি বাবু ভাই। এই গাড়িটা কাস্টমার চাইলে তার পছন্দ মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করে নিতে পারবে। আমি যদি হ্যাঁ 1.5 লিটার 1500 সিসির ভিভিটি ইঞ্জিন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, হান্ডি থেকে শুরু করে চেসিস মার্সেল প্রত্যেকটা পার্ট অ্যাক্টিভ অবস্থায় পাবে, ভালো অবস্থায় পাবে, অরিজিনাল জাপানি স্টিকার সহ।
বিবিটি ইঞ্জিন ভাই। জি জি,
এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009, টয়োটা জি করোলা। প্রথম মালিকের নামে এখনও গাড়িটা আছে, যে কোনো সময় নাম পরিবর্তন সম্ভব।
দামটা কত চাচ্ছেন?
12,60,000 টাকা আমরা এটা আস্কিং প্রাইস চাচ্ছি, কথা বলার সুযোগ আছে, সামান্য কিছুটা আমরা অনার করতে পারবো। গাড়িটা একদম ফ্রেশ আছে, যে দেখবে তার প্রথম কথাতে আশা করি পছন্দ হবে। আর অবশ্যই তো কিছুটা ডিসকাউন্ট রাখবো, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
আপনাদের মোবাইল নাম্বার?
01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।